হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়া ফ্যাশন হাউসে এবং সোয়া ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আজকে দেখাবো আপু গাউন কালেকশন এবং লেহেঙ্গা, ঠিক আছে? এগুলো সব পার্টি, সবগুলো নিয়ে পার্টি ড্রেস এবং রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে থাকবে আপু।
আচ্ছা, গাউন এবং লেহেঙ্গা দুটাই থাকবে, মানে অফার দিচ্ছেন কোনো? আচ্ছা ঠিক আছে, প্রথমে যেটাই নিবে।
অনলি 500 আপু, শুধু 500। হ্যাঁ, অফার প্রাইস 500 গাউন।
আচ্ছা, এই ভিডিওতে তো দাম চেঞ্জ নাই।
জি আপু, এগুলো একদম আপু, এগুলো জি,
আচ্ছা, ভিডিওতে দাম কোনো চেঞ্জ নাই, যেটাই নেবেন 500 টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। গাউন আছে, প্লাস এখানে কিছু লেহেঙ্গাও কি আছে ভাইয়া?
এগুলো সবগুলো জি জি, কয়েকটা লেহেঙ্গা আছে দেখা দেবো আপু, শেষ পর্যন্ত দেখবেন ভিডিও।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর। এগুলো কিন্তু সব ওয়ান পিস গাউন, দেখেন বড়দের সব ওয়ান পিস গাউন।
জি, ওয়ান পিস গাউন আপু, এগুলো সব প্রত্যেকটার সঙ্গে হাতার কাপড় আছে আপু। হ্যাঁ, ভিতরে দেওয়া থাকে আপু।
হাতার কাপড় কিন্তু ভিতরে দেওয়া থাকে। এগুলো খুবই সুন্দর, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
500 টাকা।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
বড়দের কিন্তু এগুলো সব বড়দের গাউন আপু,
দেখেন অনেক সুন্দর, জর্জেটের মধ্যেই বেশি।
জর্জেটের ভিতর বেশি।
এই যে কত সুন্দর এটা। এটা আপনারা যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কমের মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন হবে।
এগুলো কয়েকটার সঙ্গে আপু সালোয়ার এবং ওড়নাও আছে। হ্যাঁ, দুই একটা সঙ্গে নাই।
আচ্ছা, সালোয়ার এবং ওড়নাও আছে। আচ্ছা, সবগুলোর সাথে আপনারা কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন।
ছোট বড় 500 টাকা।
তো যেটা দেখছেন সেটাই পাবেন। সালোয়ার ওড়না সবের সাথে নাই তো ভাইয়া, কয়েক সাথে।
জি, কয়েকটা সঙ্গে আছে, যেগুলো সঙ্গে আছে ওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ওয়ান পিস যেগুলোর সাথে আপনারা আছে ওগুলো ভাইয়ারা দিয়ে দিবে, তবে সবগুলোর সাথে নেই কিন্তু।
ঠিক আছে, দিয়ে দিব সবগুলোর সঙ্গে না, এই যে এটা সঙ্গে আছে।
মাত্র 500, এটার সাথেও আছে মাত্র 500।
হ্যাঁ, 500,
দেখেন 500 টাকায় এগুলো সবই মোটামুটি কাজ করা এবং সবগুলোই কিন্তু খুব সুন্দর হবে এবং কোয়ালিটি ফুল হবে, অনেক গর্জিয়াস।
অনেক গর্জিয়াস।
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার শুধু কনফার্ম করবেন।
এটার সঙ্গে আছে।
এই যে প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
আমি শুধু দেখ
যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা,
আপু, এটা এই কালেকশন এমন একটা রেটে দেওয়া হইলো 500 টাকা প্রাইস আপু, ঠিক আছে?
মানে অনেক কমে, মাত্র 500 মানে খুবই কমে।
এটা আপু দ্রুত স্ক্রিনশট দিয়ে 150 টাকা কুরিয়ার চার্জ পাঠিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে আপু।
অর্ডার কনফার্ম করবেন, দ্রুত অর্ডার করবেন, কুরিয়ার চার্জ পাঠিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন।
হ্যাঁ, অন্য কেউ চাইলে কিন্তু আর দিতে পারবো না।
দেখেন অনেক সুন্দর, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শুধু অর্ডার করবেন।
অনেক কালেকশন আছে আপু, অনেক অনেক,
অনেক কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দেখেন এই যে এইটা কে পাবে আমি জানি না, যে পাবে সে খুশি হয়ে যাবে যে 500 টাকায় এত গর্জিয়াস একটা ড্রেস।
অনেক গর্জিয়াস, পিওর সুতির ভিতর এটা।
এই যে এটা থাকছে সুতির মধ্যে। এগুলো মোটামুটি আমি যদি বলি আপনাদেরকে 14 বছর থেকে শুরু করে একদম বড়, একদম বড়
হ্যাঁ, বড় আপু, একদম বড়। গাউন তো
কাজ করা, জর্জেটের মধ্যেই বেশি, জর্জেটের মধ্যেই কিন্তু বেশি থাকছে
আপু কিন্তু অনেক সুন্দর আপু, অনেক সুন্দর।
কাজ।
যার যেটা পছন্দ আপনারা অর্ডার করে ফেলেন, শুধু দাম থাকছে খুবই কম, ৫০০ টাকা। ৫০০ টাকায় আজকে লুটপাট একটা অফার দিয়ে দিল ছোঁয়া ফ্যাশন থেকে, এবং এই অফার যদি আপনারা মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলবেন।
আপু এগুলো কাপড়গুলো দেখছেন অনেক সফট এবং সুন্দর।
অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটিও খুব ভালো হবে।
এই যে একটা জর্জেটের ভিতর, ওটা সম্ভবত 3 পিস হবে আপু, 3 পিস।
কারচুপি করা, জর্জেটের মধ্যে কারচুপি করা খুব সুন্দর,
এটা আবার 2 in 1 আপু, ডবল পার্ট।
এটা অনেক সুন্দর, ডবল পার্ট, মানে স্টাইলিশ।
এই যে স্টাইলিশ, এটা দেখানো হয়েছে, 2 পিস আছে, এটা 3 পিস।
যেটা আপনাদের ভালো লাগে আপনারা শুধু অর্ডার করে ফেলবেন। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন, শাড়ি বা ভ্যারাইটিস কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধাই আপনাদের জন্য রয়েছে, তাই কেউ মিস করবেন না।
এটা দেখেন, এটা অনেক গর্জিয়াস আপু, অনেক গর্জিয়াস এগুলো।
অনেক গর্জিয়াস মাশাআল্লাহ। দেখেন এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, খুবই কম দামের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। একটার থেকে আরেকটা সুন্দর, যে যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান।
আপু আরো আছে, আরো আছে আপু, অনেক আছে আপু।
ও আচ্ছা, আরও আছে,
এটা লেহেঙ্গাটা দেখায় আপু একটু, শেষ পর্যন্ত ভিডিওটা একটু লং হবে, কারণ এটা এই প্রাইজের ভিডিও আর নেক্সটে দিতে পারবো না ইনশাল্লাহ আপু।
হ্যাঁ আপনারা দেখবেন, নেক্সট টাইম আর দিতে পারবে না ভাই। আর এটা লেহেঙ্গা ৫০০ টাকায়।
যে এটা দেখেন আপু,
এই যে এইটা কিন্তু একটা খুব সুন্দর একটা গাউন, এটা রেডি করে নিতে হবে, অনেক সুন্দর।
এটা রেডি করে নিতে হবে আপু। দেখেন এগুলো গাউন আপু কেউ দিতে পারবে না।
এই যে এটা দেখেন, এই গাউনটা খুব সুন্দর, একদম ফুলানো নেটের মধ্যে থাকছে, বারবি গাউন টাইপের। এই যে এটাও কিন্তু গাউন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি আপু, এই যে এখন একটু লেহেঙ্গার পরবো আপু।
আর অল্প কিছু কালেকশন আছে আমরা দেখাই দিব।
হ্যাঁ, এই যে লেহেঙ্গাগুলো দেখেন,
এখন এই যে লেহেঙ্গা আছে কয়েকটা, এগুলোও তো ৫০০ তাই না?
500 আপু, 500, 500।
এই লেহেঙ্গাগুলোও ৫০০, লেহেঙ্গাগুলোও ৫০০তেই পেয়ে যাচ্ছেন।
জি এই যে 500
দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আপু। এই যে একটা ফুল কারুচুপি আপু, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর।
এটা দেখেছেন কত সুন্দর, অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনাদের ১৪-১৫ বছরের জন্য আসলে পারফেক্ট হবে।
জি জি জি, এই যে একটা, এটাই শেষ কালেকশন।
এই যে এটাই আজকে লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিতে পারেন। এটা হচ্ছে Soha fashion house, railway Kalyan market, station road, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01778802526। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।